আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় স্বাস্থ্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, ডাক্তার কায়সার চ্যানেল থেকে সাদর সম্ভাষণ। আমি ডাক্তার রইস মোহাম্মদ কায়সার বলছি। আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ, গ্রামীণ জীবনে খুবই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজের গুণাগুণ নিয়ে পরিচিতি নিয়ে হাজির হয়েছি। এবার আসুন, গাছটির নাম কি? বাংলা নামটা হচ্ছে, আমরা বলে থাকি খ্যাতপাফড়া। ইংরেজি নামটা হচ্ছে Oldenlandia corymbosa. Botanical নামও Oldenlandia corymbosa. বৎসরের একটা পর্যায়ে গাছের মধ্যে ছোট ছোট দানা দানা সজের মতো ফল আসে। এই গাছের শিকড়, পাতা, ফল, ফুল সবটুকুই ঔষধ। এই গাছটির বর্ষজীবী গাছ, পাঁচ ছয় ইঞ্চি লম্বা হয়ে থাকে। এবার আসুন, এটি আমাদের জীবনে কিভাবে কাজে আসে। এগুলি আপনাদের জমিনে, পতিত জমিনে দেখবেন, বাড়ির আশপাশে দেখবেন এই গাছগুলো জন্মে আছে। বিশেষ করে এই সিজনে বর্ষাকালে এই গাছগুলির উৎপত্তি বেশি হয়ে থাকে এবং জুলাই মাসের শেষ দিয়ে এই গাছটি গোটা পাতা আস্তে আস্তে লাল হইতে থাকে। এই গাছটির উপকারিতা হচ্ছে সর্বপ্রকার জ্বরের সাথে প্রস্রাব জ্বালা, শরীর জ্বালা, হাত পা জ্বালা, জ্বর গেলেও হাত পার জ্বালা থাকে, অর্থাৎ শরীরে যখন রক্তের ঘাটতি দেখা দেয়, জ্বর থাকলে সাধারণত রক্তের ঘাটতি দেখা দেয়, আপনারা জানেন, সেই কারণে জ্বালা নিবারণ হয় না। এই গাছটির গুণাগুণ ক্ষমতা রয়েছে এই দূষণকে দূর করার, এবং পিত্তের রস যদি দূষিত হয়ে থাকে, দূষণ ঘটে থাকে, পিত্তরস রসকে সংশোধন করে মানুষটাকে সুস্থ করার সুযোগ করে দিয়ে থাকে এই গাছটি ব্যবহারে, ভেষজটি ব্যবহারে। এর পাতা পুরোটাই ওষুধ, সেই হিসাবে আপনার শুকিয়েও রাখতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন সারা বছর ভিজিয়ে খাওয়ার জন্য, কাঁচা রসও খেতে পারবেন। এটি সর্বপ্রকার পাকস্থলীর যত গণ্ডগোল আছে তাতে ভালো কাজ করে থাকে। এটি আবার আপনার শরীরের চর্মরোগ নিবারণে দারুণভাবে কাজ করে থাকে। এটি রক্ত পরিষ্কারক, সে কারণে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যত ধরনের খোস পাঁচড়া, চুলকানি জাতীয় অসুখ, যেগুলিতে চুলকানি পরে জ্বালা করে, এই ওষুধ দ্বারা নিবারণ করা সম্ভব। এবার আসুন এটি খাবেন কিভাবে। এই ওষুধটি ধারাবাহিকভাবে আপনার এক মাস নব্বই, সর্বোচ্চ নব্বই দিনও খেতে পারবেন, ক্ষতি হবে না। খাবেন কতটুকু পরিমাণ? চার চামচের তিন চামচ ঔষধ আপনার সেবন করবেন চিনি অথবা মধু সহ, দৈনিক দুইবার। এই ওষুধটি শুকিয়ে খেলে ডেলি প্রতিদিন আপনার চূর্ণ হোক, শুকনা চূর্ণ হোক বা শুকনা গাছ হোক, সেই শুকনা গাছ চূর্ণ যাই বলি, সেটা চার চামচের দেড় চামচ এক গ্লাস অর্থাৎ দুইশো মিলি পানিতে ভিজিয়ে রাখুন ছয় সাত ঘন্টা আগে। ছয় সাত ঘন্টা পরে এটা ছেঁকে নিয়ে এক গ্লাস পুরোটাই চিনি বা মিষ্টি মধু সহকারে খেতে পারবেন। দৈনিক এভাবে দুবার খাবেন। সকালে খেয়ে ভিজিয়ে রাখবেন, আবার রাত্রে খাওয়ার পর এভাবে ভিজিয়ে রসটুকু চিনি অথবা মধুসহ খেয়ে নেবেন। অসুখগুলো যদি পুরানো হয়ে থাকে তাহলে ষাট দিন নব্বই দিন সর্বোচ্চ খাবেন। ষাট দিন সেবনের পরে বা নব্বই দিন সেবনের পরে অসুখ যদি সেরে যায়, খাওয়ার দরকার নেই। যদি দেখেন যে নব্বই দিন পরেও কিছু না কিছু সমস্যা এখনো আছে, দশ দিন পনেরো দিন গ্যাপ দিয়ে পরবর্তী আবার এক মাস খেয়ে নিন, ইনশাআল্লাহ যাবতীয় সমস্যাগুলো দূর হবে। আপনার পরম বন্ধু হবে এই গাছটি, এই ভেষজটি। আশা করি এই গাছটা আপনার জীবনে বা এই ভেষজটি আপনার জীবনে দারুণভাবে কাজে আসবে। আমার এই তিরিশ বছরের লালিত বা চর্চার বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরে অন্যকে জানিয়ে দিবেন, শেয়ারের মাধ্যমে অন্যকে জানিয়ে দেবেন এর উপকারিতা সম্পর্কে। কার্পণ্য করবেন না, যেহেতু আমি কার্পণ্য করি নাই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভেষজের উপরে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।